নমস্কার মা সকলরা, ভালো আছেন সবাই? ভালোই আছি। একজন দেখেন না পুরা পুরা রয়েছে। তো যাই হোক, এখন মনে করেন যে আমার বোনটার খুব শখ আসাল যে আখির বাচ্চা হইব পাশে থাকার নিকা। এখন অসুস্থ হয়েছাল মাঝখানে, এখন মনে করেন যে সুস্থ হয়েছে, বোন তো ছুইটা আইতাছে দৌড় পাইরা। এখন বোন রে আনবার যাবাছি। ফুলদাইটা কোন জায়গা? ওই ওই জায়গাটা আপনার কি বাইপাসের নাম কি? মাসকান্দা বাইপাস। আচ্ছা, মাসকান্দা বাইপাসে যাইবানছি, বোর্ডারে রাইকা আপনারা একটু দেখে রাখেন, আমি আহি। একটা রিক্সা নন কনে? ওই যে রিক্সা আছে, ওই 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 এই খালে যাইবেন মাসকান্দা বাস স্ট্যান্ড। হ্যাঁ, বিশ টাকা তিরিশ টাকা ঘন্টা। হাই রে হাই, আয় নাই বাইরে গেছে গা,
হুম, বেড়ে গেছে।
দেখা যায় না। আমি অন্তত এই বাইপাসে নামি নাই কোনোদিন, মাসকান্দা বাইপাস।
সরকার থেকে এটা হলো কাছে, ওইখানে যাবা অনেক ডাবল জায়গা।
এটা খুলে দেই। হ্যাঁ হ্যাঁ যা। সরপাড়া জায়গাটা যত চিকিৎসা হাসপাতাল যা আছে ডাক্তার এই লিগে। ভাই এইটুকার বারা কেমনে ভাই আপনি তিরিশ টাকা চাইলেন?
ভাই এই হিসাব বলে বললাম কি
আমরা তো এখানে হ্যাঁ দিই যাওয়াই গাওয়াই গাও ভাই। হাই হাই রে, বাংলাদেশের টিয়া যাই নে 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 নে।
একটা গাড়ি পাঁচশো টাকা জমা,
হাই রে ভাই রে ভাই,
পাঁচশো টাকা
হ্যাঁ কেমনে তিরিশ টাকা চাইলো? হাই রে ভাই রে ভাই, তুমি জীবনটারে শেষ করে লাইছো।
ভাই রে ভাই, পাঁচশো টাকা মনে রইল আমরা ভাতের বিল খাওয়ার।
কেমন আছ? আসি ব্যাগ বুক এগুলো জাগাবো।
না না
খাই আইস কি?
আমি কিছু না,
হাসপাতালে গেল কিছু খাওয়ান নাই।
খাওয়ার লাগবে না, চল। আমি জল মুখে জল দিয়ে আগে একটু জল খাবো ঘরে যাই।
জল জল এই জল আছে,
না এনে খাবো না, জল আছে আমার, আমার পা ফুলে গেছে, চল তাড়াতাড়ি যে বসি।
ওটা নেন, হান্ডি পাতিল নেন, ফুলদা ব্যাগটা নেন, যা যা, হবো না, জাগাবো না। আরে যা উঠ। বাইরে ভাই এখন তিরিশ টাকা দেয় ঠইগা গেছি গা। আপনি সামনে পাবেন। আচ্ছা ব্যাগটা ব্যাগ সামনে দেন, মাফ করো খালা।
কি করতেছে?
আছে ভালোই।
বেশি একটা সময় লাগে নাই,
কেমনে কি রে পৌঁছাইছ তো কি তাড়াতাড়ি হইল আজকে? ভাই বাস দেই গা।
সময়ই না। ই মানে নেত্রকোনা থেকে কতটা আগে না, আর এমনি তো গাড়িটাও ভালো চলছে
হ্যাঁ হ্যাঁ, এটা কি শাহজালাল লাইছ?
না। শাহজালাল শাহজালাল কুটিয়ে দিচ্ছে এখন,
এ হ্যাঁ, সব হাসপাতাল, স্বদেশ মদেশ সব হাসপাতাল, হাসপাতালের কেন্দ্র।
মানে দ্বিতীয় টাঙ্গাইল, মানে খালি এক ধাপ পরে পরে।
হ্যাঁ মা সকলরা কেমন আছো তো একটু ক।
এখন ভালো নাকি? আমার ক্লান্ত লাগতেছে
আরে ক্লান্ত, তাই কই চিন্তা করি দুইয়ের থেকে তিন মিনিট, তিন মিনিটও লাগে না।
বেশি, ভালো হালকা রিক্সা নিয়ে আসলাম, হাইটা যাবি একটু, হাঁটা হবে সারাদিন ওখানে।
হ্যাঁ কি পরিমাণ হাসপাতালে পেয়েছে। এই যে বামদা ঢুকবো, দেশ হসপিটালের বামে মোড়, এই যে দেশ হসপিটাল, দেশ হসপিটালের বামে মোড়ে। হ্যাঁ এন দা সোজাসুজি ঢইকা একটা রাস্তা, এই যে দেখেন ওই যে পর্যন্ত জায়গা হবো।
এমনি বাস স্ট্যান্ড থেকে সহজ আছে।
এই যে এন থেকে একটা ছোট্ট ডানের রাস্তা, ওই যে শিলাঙ্গন বিল্ডিং।
এই যে
হ্যাঁ হ্যাঁ লেন,
কি
ওই যে ওই যে ওই যে ওই যে পাঁচতলা শিলাঙ্গন।
নিচের একটা ভালো
এই যে রাস্তাটা ঢুকলেই হয়ে যাবো, একটা সোজা গেছে আর একটা সামনেতে। এই যে শিলাঙ্গনের শিলা দিদির হসপিটাল।
আছে।
হ্যাঁ ওকে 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 ওকে। না দাঁড়াতে কত? তিরিশ। কত আছে? বাইশ। বাইশ আছে, বাইশটা গেছে। একশোটা নোট দেন। খারা। হ্যাঁ ঠিক আছে, প্রণব দা প্রণব দা নাই নাই। ওট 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 বিকালে।
চেক আপ হয়েছে না?
দশটা এগারোটার আগে আসবে, দশটা এগারোটার আগে আসবে।
হ্যাঁ প্রণব দা, প্রণব দা হে এগারোটার পরে। গরিবের বাড়িতে আইস কি কম আর ক।
জেনে শুনেই তো পারি।
বাবা গরম লাগছে না?
আমাকে গরমের জন্য না, ডেলিভারি রোগ।
হুম
ওই সমস্যা
দেন আমার কাছে দেন একটা। দিদি জুতা খুলে যা, নিয়ম ফলো কর। জুতা রাখছ যা। হ্যাঁ আটকে দিছে। বাবা রে বাবা।
কেমন আছে? গরুগি কেমন আছো? চুল মাথা দিয়ে দিছ? শরীর ভালো আছে?
ভালো হেলু তার তার বছর বাকি লাগবে না।
হাওয়া আছে হ্যাঁ, খোলামেলা আছে।
খেলা মানে সিরে দিছে।
কত লোকজন
নমস্কার মা, কেমন আছেন?
ভালোই আছে।
কেমন আছেন?
যাও মোবাইল গালি দিয়ে আমার সামনে।
বড়
নিয়ে গেছে না, এম বসো না, ই করে নেই পরে বসো যে মোবাইলের না হাত হাত মুখ দিয়ে বসে না, আমার এসি ব্যবহার করা পারি না, গরিব, আমার গলা ব্যথা করে।
বয় বয় বয়, একটু ঠান্ডা বাতাস, এসিটা চালু চালু করে দে,
দাদা আসে না, আমি একটু
ওই ইয়ে করে
মোবাইল
যা হাত মুখ দেয়, তারপরে অন্য কিছু। নন্দে আইছে, নন্দে আইছে, নন্দে আইছে,
ননদ না ননাস।
ননস, ননাথ, ননদ আর কি বোন দিদি সব একটাই নাকি? কি করলি বুঝলাম না।
ওর খাটে বসবি না, ওর জিনিসের নামাইবেন না, ওর ডাই নামায় না।
ওর খাটে বহম না, একজনের নিয়ম হুনতে হুনতেই বারোটা আমার বাইজা গেছে, তুই আইস তেরোটা বাজাবেন নাকি?
হ্যাঁ
মানে নিয়ম করলে ফুলটা ওর খাটে বসবি না।
হ্যাঁ, ওর খাটে তো বসবি না।
হ্যাঁ বাবা রে বাবা। এই তুমি আমার খাটে আইসো না।
কয়টার সময় হয়েছে?
হ্যাঁ কি সময় বিকালে?
সময় সময় যে কাকে যে পরে
হ্যাঁ হ্যাঁ আজকে তো সিজন না।
না না মানে কোন সময়টা কালকে?
চেক আপ করার আগে দুই ঘন্টা আগে খাওয়া
এখনে আখি এই চিরা খাও আর যাই খাও, ওই কি ওই তুই
কটার দিকে করবো?
আজকে বারবার খাইবে, কালকে যদি সকাল দশটার দিকে করে ডাক্তাররা বইলাই দিব দুই ঘন্টা আগে খাওয়া বন্ধ।
হ্যাঁ কি কথার মধ্যে কথাটা কথা হুন, তুই আইস তো আমার বোন নিয়ে কি আনছ এটা ক।
কি কিছু না, ও খাইতে পারে না, কি আর খাইতে পারে না
হ্যাঁ খাইতে পারে না দেখে কিছু আনস নাই।
না।
বাবা রে ও বোন রে, ননাসটাও গো
তুমি দেখছো ও ব্যাগের মধ্যে দেখাবা।
ব্যাগের মধ্যে অনেক না দেয়, ব্যাগ থাকলে তো কেমন, ওটা ব্যাগের মধ্যে কি আছে?
আনছি জানিস একটা ভাত খাইতে পারে শান্তি মতো, কারণ আমি ওই ফল মূল এটা সেটা গুলো কিচ্ছু আনি নাই, দূরে থেকে আসছি, আমি তরকারি রান্না করে নিয়ে আসছি।
হ্যাঁ তুই কি আনছ? ভালো করছ, তরকারি এটা খুব দরকার।
কারণ ওই আখি মুরগি আনছিলাম কালকে, মা কয় কি তরকারি নিয়ে যাবে, মা আবার খাইতে ইচ্ছে হয়েছে।
মৌনা কিরম আছে?
হ্যাঁ মা রমজান বলে ভালো হয়েছে।
মৌনা খারাপ বাসার
ও আমি ফোন একটু জানিয়ে নেই, পরে পরে বলছে যে কালকে
জানা জানা জানা,
খারাপ জ্বর কমছে, খারাপ বাসার জ্বর কমছে, খারাপ জ্বর
রান্না করে নিয়ে যাবে, আমি কই নিয়ে যাবো, কারণ হুম হ্যাঁ কমছে, মানে রঞ্জনের শরীরটা এখনো পুরো ভালো হয় নাই, ওই তো দিয়ে গেছে।
গিদ্দা খাইবে গিদ্দা।
ইয়ে দেখে
কলা দাও
কলা দেয় না, ইয়ে চিনি একটু চিনি দিতা।
আর দিনে তরকারি আছে এটা দেখে।
চিনি আর
না তোর হয়ে বাদ দেখাইব না।
আরে এটা খেয়ে নোক। হ্যাঁ কলা আছে, ওই যে কলা
কলা নেই, কলা দেন,
কলা খাইবে?
ছড়িয়ে ছড়িয়ে কলা।
কলা খাইলে দেখাই আর
ভালো হয়েছে। কলা দিয়ে চিড়ে দেখাও ডেকাশে।
কলা খাইলে দেখাই আর তোমার তো খাইলে
ও আচ্ছা,
এই
কলা ইয়ে হয়েছে না, নরম হয়েছে না, এটা না খাও আমি কাছে
খালি চিরা খাইবো? হ্যাঁ খালি চিরা।
না চিনি
একটা।
চুটকি
গরম হয়েছে না বাড়িটা হ্যাঁ তো দিল।
চিনি দিলাম একটু।
একটু চিনি দেন হালকা।
মুখ শুকিয়ে গেছে একবারে, একবারে শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে গা।
না
শুকনা তো আরো আসাল, এখন তো একটু তাজা হয়েছে।
মুখের দিকে তাকানো গেল না।
খায় না কি করুম ক, এই খাওয়া নিয়ে দেওয়াস না কেমন নাড়াই।
হ্যাঁ মল্লিকা, এই যে মাত্র পৌঁছাইলাম। মনারা কি করে মা? হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ ওই যে রাস্তা তো নেত্রকোনার থেকে কম না, আবার গাড়িটাও বেশ ভালো, রাস্তা ফাঁকা ছিল, টানছে ভালো। মা কো তাহলে দাও একটু
কি আনসার সাপের খেলা মেলা।
তোর তুই এমনি এন্দে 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 কোনাটা বাড়িয়া আখি এমনি ভাইয়া
মেলা বলে খাই খাও খাই। সাপের খেলা না
দোয়াটা বাড়ি দোয়াই
তরকারি কিন্তু এটার মধ্যে থুস না, আলাদা আলাদা সব থুস।
বাড়ি করবো।
এই যে প্রত্যেকটা কাজে যে মাতব্বরি, এই যে আর নাটকের সিরিয়াল যে শুরু হইল, এটা না ওইটা, ওইটা না ওইটা। আমি যে আসলাম, আমারে তো কেউ জিজ্ঞেস করলি না, দিদি তুই যে এত বড় অসুখ হয়ে তুই আসতে পারলি?
গিফট
হ্যাঁ এই কথাটা তো তুই জিজ্ঞেস করলি না আমারে।
তোর চেহারা দেখে বুঝছি তুই সুস্থ, আর কি জিগামু রে। বাসনা কি আহে না গন্ধ গন্ধ করে কি বোঝা যায়? নষ্ট হইলো নাকি?
না
হ্যাঁ
নষ্ট হয় নাই রে
দেখি
তাড়াতাড়ি খাইয়া খাইয়া
পলিথিন আনলে তো সমস্যা হওয়ান।
কিচ্ছু।
যেটা থাকবো গরম করে লইব,
হুম
হ্যাঁ জাল দিয়ে ফেলে
এটা খুল খুল খুলে তাড়াতাড়ি ই কর।
হানির মধ্যে পাওয়া দিলে থাকবো রাত্রে খাই।
কোনো মনে কোনো
চার বাটি মন সব পয়দা ওই
মাসি কয়টা সবজি আছিল ঘরে বুঝছে, এই সবজি দিতে এই যে হাফ হাফ আমি সিদ্ধ মিদ্ধ খাই,
হুম হুম না তো নিচে তো
বুঝাবে না তুই, এটা এটা খুল, এটা খুইলা এই পলিথিন থেকে হরা না, গুন্দটা যাবো গা, খাওয়ান যাবো না।
তোরা খালি খাইতে বসবি। হ্যাঁ তারপরে যেটুক থাকে না জাল দিয়ে রাখলেই সমস্যা।
ওটা কি?
কি
শাপলার চচ্চড়ি আছে।
তোমাদের না খাওয়া দরকার ছিল।
হ্যাঁ আসলে খেয়ে ভুল করে লাইছে।
কে তোকে বলি নাই
বললে কি হবো, তুই যে এত তাড়াতাড়ি পড়বি কেরা জানে? আমি বলছি বিকালে বানিয়ে পড়বি।
না? আমি তাই যে দুপুরে তোরা খাওয়া দাওয়া করিস না, শুধু সিদ্ধ ভাত খেয়ে থাকিস।
সকালবেলা। রাস্তা কতটা দূর এটা তার আমি জানি না, তারপর আমি তো
আমি তার কইলাম না তিন ঘন্টা লাগবো।
আগে জানিয়ে দিচ্ছি।
আর এই ময়মনসিংহ থেকে আমার শ্বশুর বাড়ি যাইতে লাগে তিন ঘন্টা, না তিন ঘন্টা তো লাগে।
লাগে যায় কারণ আমার আরো এক ঘন্টা লেট হয়ে যায়।
যে যেরকম এটা মধ্যে ভালো এবার গেল।
ডাল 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 এটাই ডাল।
এই ভালো সুন্দর, বিছানায় বসে খাবার লাগবো না, সিস্টেমটা খুব পছন্দ হয়েছে।
টেবিল টেবিল আছে, খাওয়ার অসুবিধা নেই
হুম, মানে বিছানায় বসে খাওয়ার দরকার নেই।
না।
আখি সিরাটি খুব ভালো লাগে, মানুষের বেশি খায় আমি সিরাটি খুব ভালো লাগে আসলে।
হুম, এই চিরা ভালো,
সে না সিরাটি বাজার সিরা আমি মসমস করে
এটা আমিও বাসায় খাই, মা পছন্দ করে,
দেহি
এটাই
মিষ্টি দিয়ে তরকারি দেখাইতে পারো
আর মা পছন্দ করে এই তরকারি যে অসুস্থ।
দই খাবো সিরাটা একটা গেরান করে।
ভগবান,
দিদি রে, বাসনাটা একটু বেশি করে হালাই রে,
হুম
বাসনাটা তো একটু অন্যরকম লাগতাছে রে।
কোনো অন্যরকম হয় নাই।
সমস্যা নাই, পেড়ে গেলে কিছু না। রাত কোন সময়
আমি তো খাইছি তো কিনে কিনে মতো না।
আমের কি কোনো গন্ধ বাসনা আছে?
হুম না গন্ধ বাসনা এই জায়গাটা আইতে আইতে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ দিয়ে না
রাত ছিল কোন সময়?
ঘুরে
হ্যাঁ রে, এত ভোরে রান্নার গেছে রে।
আসার সময় রান্না করতে ভালো নাকি?
এক নম্বর কি জানো দিদি, বিনার হলে চিকেন জিন্দাবাদ।
চিকেন ওটা কি
এই তরকারি আমি দুইটা মধ্যে করছি।
মুরগি দুইটার মধ্যে আনছ?
হ্যাঁ,
তো কইলাম যে তোমার চিকেন জিন্দাবাদ।
হ্যাঁ হ্যাঁ রে, ভাত লই আহেনছে দুই গাবলা।
এক কাজ করো,
না এর মধ্যে নিমন্ত্রণ কোন যাবো না, মানে প্রণব দারে কইতাম যে প্রণব দা আইন ভাই, বাড়িতে তো বৌদি কি রাঁধছে জানি না।
সমস্যা টাঙ্গাইলের খাবো বেশি
মাংস আছে হুম
না ওই একটু সেন্ট অন্যরকম হয়েছে দেখে আনলাম না, ভালো থাকলে তো নিয়ে এইতাম।
সে আইব না, আইতো না আইতো না।
কোনো সেন্ট অন্যরকম হয় নাই, তোর নাকের সমস্যা, সেন্ট অন্যরকম হয়েছে। হ্যাঁ,
দেখি আমি একটু খেয়ে দেখি, আমি দাঁড়া দাঁড়া দেখি
এনে এ এ দেখা এ দেখা।
দেখি
ও ভগবান,
নাই নাই। একটা থালার মধ্যে তুমি লইবা, একটা বিনারে দেবা, আর জয়েল রে বাড়ি দেবে।
ও ডাক্তার আসছে
হ্যাঁ
দেখতে আসছি,
হুম হরাইব হরাইব
কি কইছে
পরে পরে আমাদের।
হরাইব।
দে দে চলবো, প্রণব দা ডাক দে।
যা ডাক্তার
কি এখন এক কোটি আছে, চলবো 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 হ চলবো চল চলবো চলবো।
তিনজনে কেমন হইব? বসা।
আমরা এই হবাই খেয়ে গেছি, হবাই খেয়ে নিয়ে তারপরে তুই ফোন দিস, সমস্যা নাই।
ও ময়লা কোথায় মাসিলি? ময়লা কোথায়?
জলে দাদা নমস্কার। ওই যে কেরাইছে দা,
নমস্কার দাদা, ভালো আছেন? আসেন।
আসেন আসেন আসেন।
অনেক খাওয়া দাওয়ার আয়োজন দেখা যায়।
হ্যাঁ দাদা একটু এই দরজা আটকে দেন।
কে আখি, কেমন আছো তুমি?
হ্যাঁ
কালকে তো ঠাকুর যদি কৃপা করে দয়া করে
হ্যাঁ হ্যাঁ
এরকম সময় তোমার উচিত লয়ে যাবো
ভাই
হুম
গা।
দাদা কয়টায় দাদা?
আচ্ছা দাদা,
তিনটায়
হ্যাঁ
সময়টা ভালো।
দাদা একটু আসেন, একটু দেখে, একটু আসেন, একটু আসেন। হ্যাঁ এই যে সরষে দেয়া ইলিশ মাছ, শাবলা, আমাদের টাঙ্গাইলের শাবলা দিয়া।
ইলিশ মাছ, হ্যাঁ হ্যাঁ, গুড়া মাছের চচ্চড়ি, মুরগির মাংস, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে মুরগি, আর ওই যে কি জানি, এটা দাদা সেবাটা আপনার চাই।
এটা একটা কোনো কথা হইলো?
এক লগে এক লগে হ বইলে রান্দা, আর আমরা কোনদিন পাম কিনা তা ঠিক আছে নাকি? এলিগা একটু বহেন, চেয়ার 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 চেয়ার। ও আচ্ছা বহেন।
করে রেখে আসতে পাঁচ মিনিট লাগবে।
ও আচ্ছা, তাহলে কাজটা করে খালি তাড়াতাড়ি পড়ে না? আচ্ছা আচ্ছা।
ভাতটা ঠান্ডা না, ভাতটা ঠান্ডা না,
হ্যাঁ ঠান্ডা হলে কি করন যাবো, অসুবিধা নাই।
নাই,
হ্যাঁ আরে দাদা বড় সমস্যা আছে, দাদার ওয়াইফের অর্থাৎ বৌদির সপ্তাহে লাগে তিন দিন ডায়ালিসিস, কিডনির সমস্যা। হ্যাঁ অনেক জটিল সমস্যা আছে, শান্তি নাই।
শান্তি নেই একেবারে।
হ্যাঁ মনে খুব ফুর্তি দেয়, কিন্তু ভিতরে কি হুম
সবারই
ইয়ে করবা
ওনারা, ওরা তিনজন খাইবো, আমরা তিনজন খাবো। আখিও খাইবো। এই তরকারিতে ভাত খাওয়া শেষ হয়ে যে একটু তরকারি বাঁচবো, ডাল দিয়ে রাখলে একটু টেনশন নেই, একটু কষ্ট করে।
যেটুকু আছে ভাত ইয়ে কয়জন হলে বলে
বাকি খাইয়া করো হাজারো বাসন করে এইটার মধ্যে আর
দে
আনকমন।
এটা ভালো না,
দেহা দেহা কি আনছ দেহা।
এটা কিছুই আনে নাই আমি।
এই সিলভারের নিকা হুন, যে খোঁজা খুঁজছি মার্কেটটা একটা সিলভার নাই, খুঁজতে খুঁজতে হে চাঙ্গের পার যে পাই না শুক্রবার।
হ্যাঁ দুনিয়া, ও ভগবান, এটা ভালো না।
এটা
এটা আমি দুধ জাল দিই, তারপরে আখি নরম করার জন্য ভাত।
ও ভাত মরাবে নাকি আনছে?
হ্যাঁ, ওর ভাত কি আমাকে সাথে চলবো?
আচ্ছা জায়গা যদি একটা বালিশ আনতি খুব খুশি হইতাম রে, বালিশের অভাবে মরলাম।
আমার কফি
দশটা একটা বালিশ দুটা মাথায় দিলে ইয়ে জায়গা, বালিশ ছাড়া করলে থাকা লাগবো।
একটু কষ্ট কর, তা থাক, সমস্যা নেই, মানুষ লাগবে।
আচ্ছা বালিশ ছাড়া।
খালি ক্যামেরায় দেখবা।
দাদা কথাটা একটু ফিরে কন, কারণ হলো এই কথাটা মানুষের শুনান দরকার আসাল। হ্যাঁ কন।
না না না, সেটা না, ব্যাপার হচ্ছে যে যত্ন মানুষের সবকিছুরই পরিবর্তন করে।
হ্যাঁ
যে গত সাত দিনের যত্নে ঈশ্বরের কৃপায় যে অনেকটা পরিবর্তন হয়েছে, স্বাস্থ্য চেহারা অনেকটাই পরিবর্তন হয়েছে।
খাওয়াটা ঠিক মতো হইতেছে, ছায়ায় রয়েছে ফ্যানের নিচে, বিশ্রাম আছে না।
হ্যাঁ, বিশ্রামে আছে, টেনশন ফ্রি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, টেনশন ফ্রি আছে যে এখানে যাক আমি একটা ডাক্তারের মাঝখানে আছি, কোনো আপদ বিপদ হলে সবাই দেখবে।
মানে এমন
মানসিক শান্তি, মানসিক শান্তিটাই আসল।
হুম।
সে মানসিক শান্তি যেরকম পাইতেছে সেরকম যত্ন পাইতেছে, স্বাস্থ্য চেহারার একটা পরিবর্তন আসছে কিন্তু।
আরে গতকালকার ভিডিওতে আমার বইকে একজনে বারোটা বাজিয়ে দিয়েছে।
তা আপনি আখির লোকে রাগারাগি করেন কি লেগে? হ্যাঁ,
রাগারাগি কি মানে খালি কথা যে গিলে, আমি যে কথা শুনবা এক কানে শুনবা আর এক কানে বের করে দিবে।
তোমার এই মুহূর্তে জাম হয়ে গেছে।
তবে কথা ধরে রাখা যাবে না, এখন হবে পাঁচ মিনিট পরে ভুলে যেতে
হ্যাঁ হুম
আমি ধরবো না,
হবে।
হ্যাঁ,
এইটাই হলো সংসারের ধর্ম, এটা সংসারের ধর্ম।
আগে থেকে আমি বলছি তুমি এক কানে শুনবা আরেক কানে বের করে দিবে।
হ্যাঁ,
নিজের কিছু নিয়ে ঝামেলা করে না তো, অন্যের টানে ঝামেলা শুরু করে দেয়।
ওই যে বিচার দেওয়া শুরু হয়েছে।
তুমি সবসময় হাসবা, তুমি হাসবা, ও কিছু বলবে তুমি হাসবা, দেখবা ও আর তোমার কিছু বলতো না,
দিদি তাহলে ভারত
বারেন বারেন বারেন।
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। তা আপনি যে আমার এই যে খাবারের জন্য ধরে নিয়ে আসলেন,
আবার কেডা এসে আবার
হুম,
হ্যাঁ আপনারাই তো কি খাইতেছেন না খাইতেছেন।
এই আমরা খুব খাইতেছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমাকে খাওয়া না আর কি।
অবশ্য রান্নার ভিডিও তো দেখি, রান্নার ভিডিও তো দেখি, কিন্তু ওই যে দিদি নিয়ে আসছে রান্না করে ঢাকা থেকে।
তুমি এদিকে দেখো, এদিকে দেখো,
মানে ভাত এলো ঠান্ডা, সকালে রাঁধছে, তরকারিও ঠান্ডা।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই। আপনারা যে আন্তরিকতার সাথে আমারে ধরে নিয়ে আসছেন খাবার জন্য, আমি এতেই অত্যন্ত খুশি, আমি এতেই খুশি।
হ্যাঁ আচ্ছা, এটা নিজের বাড়ি মনে করে রাখতেছি, ঠিক আছে, এই আর কি। না পরিবর্তন হয়েছে না হয় নাই আপনি কোন একটু হয়েছে?
না না, পরিবর্তন হয়েছে।
বসেন।
হ্যাঁ, ওই টাঙ্গাইলের ভিডিও টিডিওতে দেখি তার শাপলা তরকারি, কিন্তু এটা
আমরা খুব পছন্দ করি, আমরা
তা শাপলা খান না আপনারা?
যে হ্যাঁ ছোটবেলায় খাইছি, কিন্তু অনেক বছর, মানে তিরিশ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর পরে
ও
দিচ্ছি দিচ্ছি লেবু দিচ্ছি।
বোধ হয় এই শাপলার তরকারি বোধ হয় এখন খাবো। হুম, অত্যন্ত মানে কি বলবো আর, ভিডিওতে দেখি যে শাপলার তরকারি কিন্তু খাওয়ার হয় না, আমরা শহরে তো আর পাই না তেমন একটা।
হ্যাঁ।
এদিকে দেখো, এদিকে দেখো।
আমরা আবার টাঙ্গাইলে বেশ পাওয়াও যায়, পছন্দ, মানে এটা একটা বর্ষাকালের সবজি, খুবই পছন্দ করি।
আমার এসে উপরে নিচে হ্যাঁ নিচে নামো।
দাদা তরকারি খাওয়া যায় তো, মানে দূর থেকে আনছে, সকালে রাঁধছে।
দাদা এখনো খাইছে কিনা, খাওয়ার আগে জিজ্ঞেস করে তারপরে।
না দাদা আমার হাসা কথা কইব দাদা, ভালো।
না, শাপলার তরকারিটা ভালো হয়েছে, একটা তরকারি তো খাইলাম, ভালো হয়েছে।
হুম, ভালোর কথা কইতাছি না, গুন্দ মন্দ উঠছে নাকি এটা কোন?
না না না, ভালো আছে, ভালো আছে।
সকালে রান্না না, আর একদম ঠান্ডা করে ঢুকাইছি।
দিদি কি ঢাকা থেকে আসছেন? তো ঢাকা শাপলা পেলেন কি?
হ্যাঁ, ওইখানে সব পাওয়া যায়।
কিনতে পারে।
পাওয়া যায় না?
হুম, সবজির জন্য ঢাকায় বেশ, মানে এমন কোনো জিনিস নেই যে পাই না।
শাপলা
শাপলা প্রতিদিনই, শাপলা, পাট শাক সব কিছু। মানে গ্রামে যেটা আমরা না পাইছি ওইটা আমরা ওইখানে বেশি পাই।
দাদা খুব সুখী ছিল এখন বর্তমান সময়ে। ওনার ছেলে একজন মেডিকেল পড়তেছে না তারা, হ্যাঁ।
হুম,
আর কিন্তু দেখা যাইতেছে এই সুখটা খালি
এবার সবজি দিব আরেকটু, শাপলা নিবেন?
দেন আর
বৌদির যে সমস্যাটা, এই সমস্যার কারণে।
ভাই দেখো
কি কোনটা?
শাপলা।
শাপলা, এই যে শাপলা, শাপলা তো
ঈশ্বর যদি আমার বাঁচায় রাখে আর সব কিছু যদি মঙ্গল মতো হয়, আপনি পিচ্ছির অন্নপ্রাশনের সময় যাবো।
হুম হুম বাবা রে বাবা, কথাটা রাখবেন তো?
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে, খুশি হইলাম শুনে।
সেই অন্নপ্রাশন এখন মির্জাপুরই করেন
আমাদের ওইখানে গেলে ভালো লাগে।
হুম
আর কলমাকান্দাই করেন,
বাইরে রাখো তো এটা।
হুম যাইবেনি বৌদিরে নিয়ে যান যাবো না, আগের দিন ডায়ালিসিস করে পরের দিন নিয়ে যাইবো।
যাব। ওটা ঈশ্বর যদি দয়া করে।
হ্যাঁ তাহলে বৌদিরে লইয়া যাবেন একবারে। একটা অসুখ বুঝছেন দাদা, পরিবারটারে ধ্বংস করে দেয় একবারে। হ্যাঁ
দিদি ঢাকাতে রওনা হয়েছিলেন কোন সময়?
আমি নয়টা দশের গাড়ি, বাসার থেকে বের হয়েছি সাড়ে আটটায়।
নয়টা।
ব্যাগটা আবার নোয়াখালী এসে বাসে বসে দিয়ে গেছে। ওর জন্যই আসা।
এবার তো বিনয়বাবুর মাছ ধরা হইতেছে না ময়মনসিংহ থাকাতে।
আর ওই হুম
মারমনি মাছ মারার সময় এখনো আমার যায় নাই। দেখেনি বোয়াল কারে কয়, একটা করে মারি আর না দিই মার সামনে।
এখন কিছুদিন মাছ টাছ দরকার নাই।
আপনার সঙ্গী সাথীগুলো মনে হয় কলমাকান্দা আপনার খুঁজে।
হ্যাঁ খুবই এই সমস্যার মধ্যে আছে ওরা।
আপনার তো যে আগে মির্জাপুর থাকতে দুটা বিড়াল ছিল তার, হ্যাঁ বিড়াল দুটার
ঝিলিক আর ফুল কি
যে আমাদের
কথা আমার মনে পড়ে, ওই বিড়াল দুটার
না আসলে খুব ভালো আছে।
এত শিকারি ছিল, ওর
কথা খুব মনে পড়ে।
এর মানুষের মতো কথা অন্ত, মানে ছোটবেলা থেকে ওরে এমন ট্রেনিং দিছিলাম, ও মানে আমার স্যার কিছুই বুঝে না।
দাদার কথাই শুনতো।
আপনি তো যে ঝুলকি ফুলকির মৃত্যুর কথা শুনে কাঁদছিলেন আপনি।
হ্যাঁ ভিতর খুব খারাপ লাগছে আমার।
ও এর আগেও
যখন ঝিলিক আর ফুলকি মারা গেছে কথা হই না, আমার সংবাদটা হই না, মানে নিজের সন্তান আছে না মারা গেছে। এই যে কুকুরগুলা পালছিলাম, মনে আছে কুকুরগুলা?
মানুষ জ্বরে জ্বরে তোর মুখ মিলে গেছে গা।
এই কুকুরগুলার যখন ওই যে ছেলেটা মারা গেল আমার, না আমার জীবনটা বেড়ে গেছে।
গরম ছিল
আপনি এতদিন কলমাকান্দা থাকবে জানলে তো বিড়াল দুটার সাথে করে নিয়ে আসতে এতদিন থাকবো।
জানে না, সাত দিনের জন্য আসছে। আমি দশ দিন থেকে চলে গেলাম। আমি একা আসছি না, আমার একটা নিয়ে আসছে।
এত তরকারি খাবো কিভাবে, এত রান্না করলেন কিভাবে আমি বুঝতেছি না।
আরে খান দাদা,
করছি।
আস্তে আস্তে খান।
আবার এই যে পনেরো দিন অসুস্থ ছিলাম, তখন জানতে পারি নাই।
গুড়া মাছের লেগে বিখ্যাত হলো আমাগো এই কলমাকান্দা হাওরের গুড়া মাছ।
হুম, ছোট মাছ,
কলমাকান্দা, মোহনগঞ্জ এই এলাকাটা গুড়া মাছের জন্য, ছোট মাছের জন্য
হ্যাঁ হ্যাঁ খুব পাওয়া যায়। বিশেষ করে যে একটা লাল ধরনের ব্যায়াম আছে না, আমরা কি বলি ছোট, ওটা চিকরা কয় না,
ঠিক নাই।
তারা ভাই
তারা তারা, এটা খুব পাওয়া যায়। কিন্তু গুলশা মাছ বড় আছে, ছোটটা বেশি।
ট্যাংরা মাছ।
হ্যাঁ ট্যাংরা মাছ যেটা।
দিন দিদি, দিদি দেখেন আমি কত তৃপ্তি সহকারে খাইতেছি।
আর একটা দে। হ্যাঁ, যে অল্প একটু অল্প একটু।
এই যে আমি মাংস।
দাদা খাইলেন তা কেমনে কি, জনগণ তো জানতে চায়।
না, রান্না খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো।
হুম, ভালো হয়েছে নাকি না খালি মুখের কথা একটু পরে যা করবেন না কি খাই আইলাম রে, হেই রে হাই।
না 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 না, খুব ভালো হয়েছে, রান্না খুব ভালো হয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে বলে।
দিদি।
কেন কেন?